হরি ওম তৎসৎ। জাপানে এখন সকাল 7টা, আর আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি নাগাতোরোর উদ্দেশ্যে। Nagatoro হলো টোকিও থেকে 93 কিলোমিটার উত্তরে অবস্থিত। এটি সাইতামা প্রিফেকচারের চিচিবু ডিস্ট্রিক্টের একটি পাহাড়ি শহর। নাগাতোরোতে পৌঁছে গেছি আমরা, আর আমাদের গাড়ি পার্কিং করা হয়ে গেছে। Nagatoro হলো প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি Valley বা উপত্যকা। নাগাতোরোর অন্যতম প্রধান আকর্ষণ হলো আরাকাওয়া নদীতে রাফটিং করা, যা এখানে Nagatoro লাইন কুদারি নামে বিখ্যাত। কুদারি শব্দের অর্থ নিচে যাওয়া। এখান থেকে বাসে করে আরও 6 কিলোমিটার ওপরে গিয়ে নৌকা করে আঁকা বাঁকা পাহাড়ি পাথুরে নদীপথে সবাই নেমে আসে। এটাই হলো এখানকার বিশেষ আকর্ষণ। কিন্তু মেয়ে ছোট বলে আমরা আর রাফটিং করিনি, তাই আমরা এখন যাচ্ছি অন্য একটি বিশেষ আকর্ষণ হোদোসানের দিকে বা মাউন্ট হোদোর দিকে। জাপানে পাহাড়কে সম্মান দিয়ে পাহাড়ের নামের সাথে সান বা মিস্টার ব্যবহার করা হয়, যেমন ফুজিসান, আকাগিসান। সাধারণত সবাই এই পাহাড়ে হাইকিং করতে আসে, কিন্তু যেহেতু আমার মেয়ে ছোট তাই আমরা রোপওয়েতে চড়ে পাহাড়ে উঠব। আর রোপওয়ের টিকিটের দাম মাথাপিছু 600 ইয়েন করে নিয়েছে।
交換いたしました。交換するところがちょうど中間となっております。
এখন এখানে গ্রীষ্ম চলছে, তাই চারিদিকে সমস্ত পাতাগুলো সবুজ। কিন্তু ঠিক অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে এই সমস্ত সবুজ পাতাগুলো প্রকৃতির খেয়ালে লাল রং ধারণ করে। আর এই লাল রং ধারণ করাটাকে জাপানিজ ভাষায় মোমিজি বলে। আর এই মোমিজি বা লাল পাতার বাহার দেখার জন্য বহু দূর দূর থেকে লোক এসে ভিড় করে। আর এখন এই কেবল কারে মাত্র 8 থেকে 10 জন যাত্রী, কিন্তু এই মোমিজি দেখার জন্য এই কেবল কারে প্রায় 30 থেকে 50 জন যাত্রী ভিড় করে। আমার পেছনে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি হলো এই হোদোসানের ম্যাপ। এই হোদোসানের চূড়ায় রয়েছে একটি চিড়িয়াখানা, একটি মন্দির এবং বেশ কয়েকটি চেরি ফুলের বাগান। সেই কখন ঘুমিয়েছে আমার মেয়ে, প্রায় 1 ঘন্টা হতে চললো, এখনো ওঠার নাম নিচ্ছে না। এইগুলো হলো সাকুরা গাছ, আর হোদোসানে প্রচুর সাকুরা গাছ আছে। আর মার্চ মাসের শেষ বা এপ্রিল মাসের শুরুতে সাকুরা উপলক্ষে মেলা বসে। চারপাশটা ঘুরে দেখছিলাম, আর এই দিকটা এসে দেখি একটা রেস্টুরেন্ট। এখানে নাকি আগে খাবার দাবার বিক্রি হতো, এখন আর সেসব হয় না। এখন শুধু হয় আইসক্রিম আর ঠান্ডা পানীয়। আমরাও ভেতরে ঢুকে ঠান্ডা পানীয় পান করে একটু রেস্ট নিয়ে তারপর বেরোবো। আমার মেয়ে এখনো ঘুম থেকে ওঠেনি যে। আজকে আর হোদোসানে চূড়ায় যাব না, এখান থেকেই ফিরবো। আর ওই যে দেখো সবাই হাইকিং করে নিচের দিকে নামছে। আমার দুষ্টু সোনার ঘুম এবার ভেঙেছে। রোপওয়ের স্টেশনের পেছন দিকে এসে আমরা একটু মজা করে নিলাম। এখন অবশ্য রোপওয়ে ছাড়বে না, রোপওয়ে 15 মিনিট পর পর তারপর ছাড়ে।
পাপা এই যে এদিকে মা এবার কি করে? দেখো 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 দেখো।
রোপওয়েতে ওঠার আগে কর্তামশাই আর মেয়ের কয়েকটা ছবি তুলে নিলাম, কারণ এসে কর্তামশাই এখানে ছবি তোলেনি, তাই ফেরার আগে কয়েকটা ছবি তুলে রাখছি। কেবল কারে আমরা বসে গেছি আর কেবল কার ছেড়েও দিয়েছে। Bye bye Hodosan. আর কয়েকদিন পর থেকেই ভীষণ ভিড় হবে এই জায়গায় মোমিজি দেখার জন্য। যখন হোদোসানে এসছি আমার মেয়ে তখন ঘুমে কাদা ছিল, এখন উঠে বেশ চারিদিকটা দেখছে। রোপওয়েতে বসে আশেপাশে যেসব জাপানিজ আছে তাদের সবাইকে হাই বাই করা শুরু করে দিয়েছে। রোপওয়ে থেকে নেমে এখন যাচ্ছি আরাকাওয়া নদীর দিকে। নিজেরা তো রাফটিং করতে পারিনি, রাফটিং করা দেখতে যাচ্ছি। হাঁটা পথে এই রাস্তা ধরে যেতে হয় আরাকাওয়া নদীতে। এই চারপাশের যে দোকানগুলো দেখছেন এগুলো সবই এখানকার রেস্টুরেন্ট। ভীষণ দর্শনার্থীর ভিড় হয়। তবে আজকে নাকি এখানে বাজি পোড়ানোর মেলা আছে, আর বিকেলে হবে আরো বেশি ভিড়। প্রতি বছর 15ই আগস্টের দিনই নাকি এখানে বাজি পোড়ানোর মেলা হয়। আমরা অবশ্য জানতাম না, আমরা অজান্তেই চলে এসেছি। আর আমরা রাত পর্যন্ত থাকতে পারবো না, কারণ মেয়েকে নিয়ে এসেছি। এই গরমের মধ্যে যত তাড়াতাড়ি ঘরে ফিরতে পারি। ওই যে কাগজের লণ্ঠন দিয়ে সাজানো হয়েছে, রাতের বেলা কাগজের লণ্ঠনগুলিকে ধরানো হবে। দলে দলে সবাই রাফটিং করে নৌকো থেকে নামছে দেখো। ওই যে নৌকোর পেছনে পাহাড়ে কতগুলো লোক দেখা যাচ্ছে, তারা রাত্রে সব জোগাড় যন্ত্র করছে, বাজি পোড়ানোর মেলা যে হবে।
পাপা হাই হাই হাই, চলো আসো এখানে আসো। হ্যাঁ হ্যাঁ আসো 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 আসো। ধরতে দাও, ধরতে দাও,
এই গরমের মধ্যে পায়ে জল লাগাতেই কি যে ভালো লাগছে, আমি তো ভীষণ মজা করছি। আমার মেয়ের কাণ্ড দেখো, জলে নামবেই না। যখন প্রশান্ত মহাসাগরে গিয়েছিলাম তখন এইরকম করেছিল, ভীষণ ভয় পেয়েছিল।
দাও, লাগবে লাগবে, মাটিতে একটু দাঁড় করা।
এখানে তবু একটু ছোঁয়াচ্ছে পায়ে জল আর কি।
এই তো।
এটা বসে নিতে তোমার জামাটা একটু তুলে দেখো, জলে হাত দিতে পারো কিনা দেখো।
ভয় কেটে গেছে আমার মেয়ে, দেখো কি সুন্দর খেলা করছে জলের মধ্যে পাথরের কুচিগুলো নিয়ে।
হ্যাঁ, মজা লাগছে।
এ ঠান্ডা লেগে যাবে দেখো। হয়েছে হয়েছে, ভয় পেয়ে গেছে। চড়বে নাকি? উঠবে? হ্যাঁ, এ থাক, জামা পরাই থাক, জামা পরাই থাক।
ভিজে যাচ্ছে।
তো তো ভিজবেই তো।
এই তো আমি আছি, আমি আছি, আমি যাইনি, চুপ করো।
এদিকটা হচ্ছে জল খাদ, এদিকটায় ঢুকে যায় পা, কেমন যেন।
না, মানে এই যে যেমন আমাদের বাড়িতে বালি টালি হয়, সে খোয়া হয় সেরকম খোয়া।
এটা কি?
ও এখানে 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 এখানে।
হ্যাঁ, ওই জায়গাটাতে, এই জায়গা, ওইখান থেকে অতটা জায়গা যাও, অতটা যাও। যে মানুষ জলে নামে না সে দেখো জল থেকে উঠছেই না এখন, এত মজা পেয়ে গেছে।
দেখো।
আয় দুষ্টু, ঘরে ফিরতে হবে তো আমাদের।
কত সুন্দর মজা করছে এরা দেখো। আর এদিকে আমার মেয়েও ভেজা কাপড়ে আছে। মেয়েকে এখন তুলে জামা কাপড় ছাড়িয়ে নেব, নইলে ঠান্ডা যে লেগে যাবে। আর এবার ফিরবো আমরা ঘরে।
শেষ নাকি ওদের এই?
পাহাড়ি উপত্যকায় বেশ মজাই লাগলো ঘুরতে। আর এই যে পাশ দিয়ে একটা ট্রেন যাচ্ছে, কি যে গেল কিছুই বুঝতে পারলাম না। আর আমার মেয়েও বেশ মজা করেছে আজকে ভীষণ। তবে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরিওম।